কেজরিওয়ালকে ফের নোটিস ইডির। আবগারি মামলায় জামিন পেতেই নয়া নোটিস কেজরিকে। দিল্লি জল বোর্ড দুর্নীতি মামলায় জিজ্ঞাসাবাদের জন্য নোটিস দিল্লির মুখ্যমন্ত্রীকে। আগামীকাল ইডি দফতরে হাজিরার নির্দেশ। পুরো বিষয় জানবো, রাজীব চক্রবর্তী রয়েছেন টেলিফোনে প্রতিনিধি। রাজীব, আবারও নোটিশ দেওয়া হলো তাহলে আপ সুপ্রিমো বা দিল্লির মুখ্যমন্ত্রীকে?
দেখো, দিল্লির মুখ্যমন্ত্রী তথা আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়ালের অস্বস্তি আরো বাড়লো। তার কারণ একেবারে লোকসভা নির্বাচন ঘোষণা হয়ে গিয়েছে, নির্ঘণ্ট ঘোষণার পরদিনই ইডির তরফে নতুন একটি নোটিশ পাঠানো হয়েছে। সেই নোটিশ যে দুর্নীতি মামলা নিয়ে এতদিন ধরে বারংবার তাকে দশ বার নোটিশ পাঠানো হয়েছে, যে নোটিশে তিনি হাজিরা দেননি, অর্থাৎ যে আবগারি নীতিতে পরিবর্তন এনেছিল দিল্লি সরকার, সেই নীতি পরিবর্তনের দুর্নীতি হয়েছে এমনই অভিযোগ এনেছিল, যাতে নোটিশ বারংবার দেওয়া হয়েছে এবং তাতে তিনি জামিনও পেয়েছেন। গতকাল তিনি আদালত থেকে গত পরশু দিনই জামিন পেয়েছেন। আর এবার যেটা দেখা যাচ্ছে যে নতুন একটি মামলায় তার বিরুদ্ধে এফআইআর রুজু হয়েছে এবং সেই মামলাতে তদন্ত শুরু করেছে ইডি এবং সঙ্গে সঙ্গেই তাকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হয়েছে। আম আদমি পার্টির তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে লোকসভা নির্বাচন চলাকালীন, লোকসভা নির্বাচনের প্রচার চলাকালীন অরবিন্দ কেজরিওয়ালকে জেলে ঢোকানোর পরিকল্পনা করছে বিজেপি, আর সেই কারণেই কেন্দ্রীয় এজেন্সিগুলির অপব্যবহার করা হচ্ছে। ইডির মতো সংস্থানকে কাজে লাগিয়ে আম আদমি পার্টির রাজনৈতিক ক্ষতি করার জন্য, রাজনৈতিকভাবে দিল্লিতে কয়েকটি আসন দখল করার জন্য দিল্লি এই ইডির তরফে এই অভিসন্ধি করা হচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।